Hello everyone, good morning, welcome back to my channel. আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya ইউটিউব চ্যানেল। তোমাদেরকে আরও একবার welcome জানাই আমার একটা নিউ ডেলি ভ্লগে। তো আজকে ঘুম থেকে উঠে অল্প কিছু খাবার খেতে না খেতেই দেখি পার্সেল এসে গেছে দুটো। এখন সকাল 8:30টার মতো বাজে, আর এত সকালে কার পার্সেল আসে? তো চলো আমিও আনবক্সিং করতে বসে গেছি। আমি জানি এর মধ্যে কি আছে, তবু আমি খুব এক্সাইটেড ছিলাম জিনিসগুলো কেমন হবে সেটা দেখার জন্য। শুধু এবার না, প্রত্যেকবার আনবক্সিংয়ের সময় আমি খুব এক্সাইটেড থাকি। যাই হোক, আমি মিশো থেকে অর্ডার করেছিলাম এই টবটা। এর মধ্যে আমি কিছু গাছ বসাবো, দেখতেই পাচ্ছ খুব সুন্দর প্রিন্ট করা আছে, আর এটা পুরোটা কিন্তু মেটালের। আমি কিছু অর্ডার দেওয়ার সময় শুধু একটাই চিন্তা করি যে জিনিসটা আসার সময় ভাঙা যেন না আসে। তো যাই হোক, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো চলো সেকেন্ডটা ওপেন করা যাক। সেকেন্ড পার্সেলটাও একটা টব ছিল, সেটা ছিল পুরো ব্ল্যাক কালারের, আর এটাও পুরো মেটালের ছিল, যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। তো এটাতে না আমি একটা ক্যাকটাস বসাবো ঠিক করেছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমি একটাও ক্যাকটাস পাইনি। চলো তোমাদেরকে একবার বারান্দাটা দেখিয়ে দিই। তো এখানে না আমার দুটো গাছ টবে বসানো আছে, আর তিনটে পড়ে আছে এমনি, এখনও বসানো হয়নি। আর এই জায়গাটা আমি একটা র্যাক রাখবো। তো চলো তোমাদেরকে একবারে দেখিয়ে দিই রাখার পর কেমন লাগছে। তো এই হচ্ছে র্যাকটা, আর আমি এর ওপর গাছগুলোকে সাজিয়ে রেখে দেব। ওপরের দিকে তিনটে র্যাক আছে, আর হচ্ছে নিচের দিকটায় তিনটে, মানে ছটার মতো টব আমি এতে সাজিয়ে রাখতে পারব। এইসব করতে করতেই আজকে সন্ধ্যা হয়ে গেল। তো দেখো মিস্টার হাবিও আজকে অফিস থেকে চলে এসেছে।
হ্যাঁ, লজ্জা করে না। কিটা এটা কি?
ফুল
বাবা,
দেখো কেমন হয়েছে।
ভালোই হয়েছে।
এটা হচ্ছে তোমার
এত শুকনো পাক না কেন? শীতকালে ফুলগুলো কত ভালো। আমার ইয়েলো রোজ, এটা আমার খুব পছন্দের। আর ওটার মধ্যে কি, এটা কি আছে এতে?
এটা হচ্ছে একটা সারপ্রাইজ আছে,
কি সারপ্রাইজ? ঘোড়ার ডিম কি এনেছে একটা কিনে।
এটা খুলে দেখো কি আছে, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
আমার হাতে তো ফুল আছে, তুমি খোলো দেখি আমি কি আছে তো এরকম পেপারে মোড়া।
সারপ্রাইজ আছে, বলে দিলে তো সারপ্রাইজটা চলে যাবে।
এক্সাইটেড। ঘোড়ার ডিম কি কোথায় পেলে?
নিয়ে এসছি খুঁজে খুঁজে তোমার জন্য।
ও বাবা, দাঁড়াও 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 দেখি দাও। হ্যাঁ, খুব ভালো।
আর বড় ছিল না এর থেকে একটু?
না, এই ছিল এক।
বাহ, খুব ভালো হয়েছে।
ক্যাকটাসটা পেয়ে আমি তো বেশ খুশি হয়েছি। তো চলো আজকে একটু ফুচকা বানানো যাক। ফুচকাটা ভাজার আগেই আমি ফুচকার আলু মাখার জন্য রেডি করে নিয়েছি সমস্ত জিনিস। আর এই না রেডিমেড ফুচকাগুলো হয়ে খুব সুবিধা হয়েছে। ফুচকার জন্য আলাদা করে ময়দা মাখানো, সেই বেলা ভাজার কোনো ঝঞ্ঝট নেই। জাস্ট পাঁপড়গুলো দাও কড়াই আর ফুচকা রেডি হয়ে যাবে। দেখছো এখানে আমার ফুচকা রেডি। আর আমি এখানে আলু আর তেঁতুল জলও রেডি করে নিয়েছি। সত্যি কথা বলতে বাড়িতে বানানো ফুচকার একটু আলাদা রকমই টেস্ট হয়, তাই না? আর এখানে দেখো একজন আমাকে ফুচকাওয়ালা বানিয়ে দিয়েছে। আমি ওকে ফুচকাগুলো রেডি করে দিচ্ছি আর ও এক এক করে খেয়েই যাচ্ছে। ফুচকাগুলো খাওয়ার আগেই আমি গাছগুলোকে নিয়ে বসেছিলাম, দু একটা বসিয়েছিলাম আর যেটা বাকি ছিল সেটা ফুচকাটা খেয়েই বসাচ্ছিলাম। অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, এখন প্রায় 7টার মতো বাজে আর এখনও আমার কমপ্লিট হয়নি। আর আজকে ঠিক করেইছিলাম যতটাই লেট হোক না কেন গাছগুলো বসিয়ে তারপর ছাড়বো। তো যাই হোক, গাছগুলো বসাতে বসাতে 7:30টার মতো বেজে গিয়েছিল। ফাইনালি আমি গাছগুলো তো বসাতে পেরেছি। আমি তোমাদের সাথে এর আগে শেয়ার করেছি বহুবার যে আমি গাছ বসাতে ভীষণই ভালোবাসি, গাছের প্রতি আমার আলাদা একটা টান আছে। তো যাই হোক, দেখো আমার গাছ বসানো কমপ্লিট। এই 4টে গাছ আজকে আমি বসিয়েছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করা যাক। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ দেখতে থাকো Bong Konya Papiya YouTube channel, আর শেয়ার করতে ভুলো না। টাটা।